নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় হিন্দু ধর্মে স্বামীজীর অবদান। স্বামী বিবেকানন্দই হিন্দু ধর্মকে সম্পূর্ণরূপে একটি স্পষ্ট পরিচয়, একটি স্বতন্ত্র প্রোফাইল দিয়েছিলেন। স্বামীজি আসার আগে হিন্দু ধর্ম ছিল বিভিন্ন সম্প্রদায়ের একটি আলগা সংঘ। স্বামীজি ছিলেন প্রথম ধর্মীয় নেতা যিনি হিন্দু ধর্মের সাধারণ ভিত্তি এবং সমস্ত সম্প্রদায়ের সাধারণ ভিত্তি সম্পর্কে কথা বলেছিলেন। তিনি প্রথম ব্যক্তি যিনি তার গুরু শ্রীরামকৃষ্ণের দ্বারা পরিচালিত সমস্ত হিন্দু মতবাদ এবং সমস্ত হিন্দু দার্শনিক এবং সম্প্রদায়ের মতামতকে হিন্দু ধর্ম নামে পরিচিত বাস্তবতা এবং জীবনধারার সম্পূর্ণ দৃষ্টিভঙ্গির বিভিন্ন দিক হিসেবে গ্রহণ করেছিলেন। হিন্দু ধর্মকে তার স্বতন্ত্র পরিচয় দেওয়ার ক্ষেত্রে স্বামীজির ভূমিকা সম্পর্কে বলতে গিয়ে ভগিনী নিবেদিতা লিখেছিলেন, এটা বলা যেতে পারে যে তিনি যখন বলতে শুরু করেছিলেন তখন এটি হিন্দুদের ধর্মীয় ধারণা ছিল, কিন্তু যখন তিনি শেষ করেছিলেন তখন হিন্দু ধর্ম তৈরি হয়েছিল। স্বামীজি আসার আগে হিন্দু ধর্মের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে অনেক ঝগড়া ও প্রতিযোগিতা ছিল। একইভাবে বিভিন্ন ব্যবস্থা এবং দর্শনের স্কুলের নায়করা তাদের মতামতকে একমাত্র সত্য এবং বৈধ বলে দাবি করেছিলেন। শ্রীরামকৃষ্ণের সম্প্রীতির মতবাদ প্রয়োগ করে স্বামীজি বৈচিত্র্যের মধ্যে ঐক্যের নীতির ভিত্তিতে হিন্দু ধর্মের সামগ্রিক একীকরণ ঘটান। এই ক্ষেত্রে স্বামীজির ভূমিকা সম্পর্কে বলতে গিয়ে বিশিষ্ট ঐতিহাসিক এবং কূটনৈতিক কে.এম. পান্নিকর লিখেছিলেন, এই নতুন শঙ্করাচার্যকে হিন্দু মতাদর্শের একীভূতকারী বলে দাবি করা যেতে পারে। স্বামীজির আরেকটি গুরুত্বপূর্ণ সেবা ছিল হিন্দু ধর্মের প্রতিরক্ষায় তার আওয়াজ তোলা। প্রকৃতপক্ষে এটি ছিল পাশ্চাত্যের প্রধান ধরনের কাজগুলির মধ্যে একটি। খ্রিস্টান ধর্মপ্রচারক প্রচারণা পশ্চিমাদের মনে হিন্দু ধর্ম ও ভারত সম্পর্কে ভুল ধারণা দিয়েছে। হিন্দু ধর্ম রক্ষার প্রচেষ্টায় স্বামীজিকে অনেক বিরোধিতার সম্মুখীন হতে হয়েছিল। 19 শতকের শেষের দিকে ভারত সাধারণভাবে এবং বিশেষ করে হিন্দু ধর্ম পশ্চিমা বস্তুবাদী জীবন, পশ্চিমা মুক্ত সমাজের ধারণা এবং খ্রিস্টানদের ধর্মান্তরিত কার্যকলাপ থেকে গুরুতর চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। বিবেকানন্দ হিন্দু সংস্কৃতিতে পাশ্চাত্য সংস্কৃতির সেরা উপাদানগুলিকে একীভূত করে এই চ্যালেঞ্জগুলি মোকাবিলা করেছিলেন।
হিন্দু ধর্মে বিবেকানন্দের একটি প্রধান অবদান হল সন্ন্যাসবাদের পুনর্জাগরণ এবং আধুনিকীকরণ। এই নতুন সন্ন্যাসীর আদর্শে রামকৃষ্ণ আদেশে অনুসৃত ত্যাগের প্রাচীন নীতি এবং ঈশ্বর উপলব্ধি মানুষের মধ্যে ঈশ্বরের সেবার সাথে একত্রিত হয়েছে। বিবেকানন্দ সমাজসেবাকে ঐশ্বরিক সেবার মর্যাদায় উন্নীত করেছেন। বিবেকানন্দ আধুনিক চিন্তাধারার পরিপ্রেক্ষিতে শুধুমাত্র প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ এবং দার্শনিক ধারণাগুলিকে ব্যাখ্যা করেননি, তিনি তার নিজের অতীন্দ্রিয় অভিজ্ঞতা এবং ভবিষ্যতের দৃষ্টিভঙ্গির উপর ভিত্তি করে বেশ কয়েকটি আলোকিত মূল ধারণা যুক্ত করেছেন। তবে এর জন্য হিন্দু দর্শনের বিশদ অধ্যয়নের প্রয়োজন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।